আমার প্রিয় সুপ্রিয় বন্ধুরা, দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ 21শে সেপ্টেম্বর রবিবার। রাজ্যে ধেয়ে আসছে গভীর নিম্নচাপ, আর এই গভীর নিম্নচাপের প্রভাবে পুজোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। উত্তরবঙ্গের তুলনায় দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণটা বেশি থাকবে। দক্ষিণবঙ্গে আগামী 5 দিন ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। তো বন্ধুরা, আসুন আমরা জানবো কোন কোন অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে, কোন শহরে অতি ভারী বৃষ্টি হবে। এদিকে ধেয়ে আসছে সুপার টাইফুন। সুপার টাইফুন তার সর্বোচ্চ গতিবেগ 250 কিলোমিটার প্রতি ঘন্টা। তারপর একটি টাইফুন রয়েছে, সেটার গতিবেগ প্রায় 100 থেকে 200 কিলোমিটার প্রতি ঘন্টা। আমরা দেখতে পাচ্ছি তাইওয়ান ফিলিপিন্সের কাছাকাছি তৈরি হচ্ছে একটি টাইফুন। এই অঞ্চলটাতে প্রায় একটি দুটি নয়, প্রায় 10 থেকে 15টি টাইফুন আসার সম্ভাবনা বা সতর্কবার্তা রয়েছে। বন্ধুরা, সোজাসুজি এই টাইফুনগুলো আমাদের ভারতবর্ষে প্রভাব বিস্তার করতে পারে, এটা আমাদের আশঙ্কা, এটা সতর্কবার্তা দিয়েছে আমাদের আবহাওয়াবিদরা। অবশ্যই কিন্তু আপনাদের জেলার আবহাওয়ার পরিস্থিতি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আজ মহালয়, আজ মাঝারি থেকে ভারী বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। আগামী কয়েকদিন উত্তরবঙ্গে ব্যাপকভাবে তাপপ্রবাহ চলবে। রাজ্য জুড়ে ব্যাপক কিন্তু তাপ প্রবাহ হতে পারে। নিম্নচাপ তৈরি হচ্ছে, নিম্নচাপের প্রভাবে জলীয় বাষ্প কম প্রবেশ করবে, মেঘ কম উৎপন্ন হবে, প্রভাবে কিন্তু আবারও বৃষ্টিপাত একটু কমে আসবে। তো বন্ধুরা, আমরা জানবো আজকে কোন কোন অঞ্চলে কোন কোন শহরগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। চলুন এক নজরে আমরা দেখে নিই। আমরা দেখতে পাচ্ছি রবিবার হালকা বজ্রগর্ভ মেঘের সৃষ্টি হতে পারে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, উত্তর বাংলাদেশ, দক্ষিণ বাংলাদেশ, শিলং, গুয়াহাটি, হজাই সমস্ত অঞ্চলে আমরা লক্ষ্য করতে পারছি। দুপুরবেলা থেকে বৃষ্টিপাতের পরিমাণ বাড়বে উত্তর এবং দক্ষিণবঙ্গে। কলকাতা থেকে শুরু করে কোলাঘাট, খড়গপুর, আরামবাগ, বর্ধমান, এদিকে চট্টগ্রাম, মহেশখালী থেকে শুরু করে সমস্ত অঞ্চলেই আমরা ভারী থেকে অতি ভারী বৃষ্টি দেখতে পারি। দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণটা বেশি। বিকালের পর আমরা লক্ষ্য করতে পারছি, দেখতে পাচ্ছি কলকাতা থেকে শুরু করে সমস্ত অঞ্চলে, উত্তর এবং দক্ষিণ বাংলাদেশ, সেদিকে আরও হায়দ্রাবাদ রয়েছে, নাগপুর রয়েছে, মুম্বাই রয়েছে, আহমেদাবাদ রয়েছে, সমস্ত অঞ্চলেই কিন্তু বৃষ্টি আজকে হবে। আমরা লক্ষ্য করতে পারছি মোটামুটি রাত 9টার সময় আবহাওয়া অনেকটা পরিষ্কার থাকবে। আর এদিকে সাইক্লোন অনেকটা কাছে চলে আসবে, সুপার সাইক্লোন, সুপার টাইফুন, যেটা সর্বোচ্চ গতিবেগ 280 কিলোমিটার প্রতি ঘন্টা বলা যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি সোমবার 22 তারিখ নাগাদ লক্ষ্য করতে পারছি যে ঘনীভূত হচ্ছে গভীর নিম্নচাপ। এই নিম্নচাপ দেখতে পাচ্ছেন, এই গভীর নিম্নচাপের কারণে কিন্তু আমরা ব্যাপকভাবে বৃষ্টিপাত পেতে পারি। সোমবার যেটা আমরা লক্ষ্য করতে পারছি, সোমবারে আমরা কলকাতা সমেত কোলাঘাট, আরামবাগ, চন্দননগর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল, ফরিদগঞ্জ সমস্ত অঞ্চলেই আমরা বৃষ্টিপাত পাবো। সোমবারে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, তারপরে হচ্ছে চন্দননগর, খড়দা, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বালিচক, খড়গপুর, ফরিদপুর, লোহাগাড়া, মজিলপুর, ফরিদগঞ্জ, মতিরহাট, লালমোহন, পিরোজপুর, তারপর হচ্ছে খুলনা, সাতক্ষীরা সমস্ত অঞ্চলে থাকবে এবং উড়িষ্যাতেও থাকবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, উত্তরবঙ্গে অপেক্ষিত কম। সোমবার মঙ্গলবার আমরা উত্তর এবং দক্ষিণবঙ্গে হালকা বৃষ্টিপাত পাবো রাতের দিকে। 23 তারিখে যেটা আবহাওয়ার আপডেট, 23 তারিখে ঘূর্ণিঝড় বা সুপার টাইফুন হংকংয়ে কাছাকাছি ল্যান্ডফল করবে 23 তারিখ নাগাদ। তখন উত্তর এবং দক্ষিণবঙ্গের দুই অঞ্চলেই বৃষ্টিপাত শুরু হবে 23 তারিখে। 23 তারিখ 24 তারিখে আমরা বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। দেখতে পাচ্ছি কলকাতা থেকে শুরু করে আরামবাগ, বর্ধমান, বাঁকুড়া, জামশেদপুর, দুর্গাপুর, বীরভূম, কাটোয়া, শান্তিপুর, তারপরে এদিকে চন্দ্রকোনা, ঘাটাল, খানাকুল, জঙ্গলপাড়া, বাগনান, পাঁশকুড়া সমস্ত অঞ্চলে কিন্তু ভারী বৃষ্টি থাকবে। 25 তারিখে আমরা দেখতে পাচ্ছি আপডেটটা, 25 তারিখে নিম্নচাপটা সৃষ্টি হবে। 25 তারিখে আমাদের সমস্ত অঞ্চলে কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টি হবে। দক্ষিণবঙ্গ 25 তারিখে ভারী বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। 25 তারিখে ভারী বৃষ্টি হবে। সব এই যে নিম্নচাপগুলি রয়েছে সবগুলি কিন্তু ভুবনেশ্বরে আছড়ে পড়বে বা বিশাখাপত্তনমে আছড়ে পড়বে। এরপর আরেকটি নিম্নচাপ আসবে, সেটা 30 তারিখের পর। দেখতে পাচ্ছেন যে এই নিম্নচাপের প্রভাবে কিন্তু আমাদের রাজ্যে বৃষ্টি থাকছে, কিন্তু কি বলুন তো অতটা বৃষ্টি না যতটা আমরা মানে আগে ট্র্যাক করেছিলাম। অনেকটা বৃষ্টিপাত কিন্তু 27-28 তারিখে একদম ক্লিয়ার। সোমবার 27 থেকে 28 তারিখের মধ্যে ক্লিয়ার হয়ে যাবে। 29 তারিখে হালকা বৃষ্টির সম্ভাবনা আছে। 29 তারিখ রাতের দিকে মাঝারি বৃষ্টি হতে পারে। রাতের দিকে বৃষ্টিপাত থাকছে কিন্তু ভারী আকারের নয়। মঙ্গলবার 30 তারিখ, 30 তারিখে উত্তর এবং দক্ষিণবঙ্গে দুই অঞ্চলে বৃষ্টিপাত থাকছে। মানে 28 তারিখের পর থেকে বৃষ্টিপাতের পরিমাণটা উত্তরবঙ্গে একটু বাড়তে পারে, যেটা আপডেট অনুযায়ী আমরা লক্ষ্য করতে পারছি। দেখুন দুটি নিম্নচাপ প্রবেশ করবে আমাদের ভারতবর্ষে, দেখতে পাচ্ছেন আপনারা। দিল্লি, গোয়ালিয়র, যোধপুরের দিকেও আবার প্রচুর বৃষ্টি হবে। 4 তারিখ 5 তারিখে আমরা লক্ষ্য করতে পারছি যে ব্যাপকভাবে একটি নিম্নচাপ প্রবেশ করবে। এখন দেখার বিষয়, অনেকদিন পরে আপডেট এটা মিলে না অত সহজে।
মোটামুটি বায়ুর চাপটা যদি আপনাদেরকে দেখিয়ে দিই, লো প্রেশার, দেখতে পাচ্ছেন কতটা ভয়ঙ্কর এই নিম্নচাপগুলি রয়েছে। আমি এতে একটু আপনাদের কাছে তুলে ধরি, দেখুন এগুলো সহজে দেখা যায় না এরকম টাইফুন। আপনাদেরকে দেখি সুপার টাইফুন, দেখতে পাচ্ছেন সুপার টাইফুন। সুপার টাইফুন 23-24 তারিখে আরও শক্তি অর্জন করবে, দেখতে পাচ্ছেন? দেখেন কতটা ভয়ঙ্কর। আমি আর 23 তারিখে এতটুকু নিয়ে যাই, দেখুন 271 কিলোমিটার প্রতি ঘন্টা, 271 কিলোমিটার থেকে 72 কিলোমিটার প্রতি ঘন্টায় এটা কিন্তু ঘুরছে। ভাবুন এর ভিতরে কতটা শক্তি, 278 কিলোমিটার প্রতি ঘন্টা। আর যেই যেই সামনে আসবে সব তছনছ হয়ে যাবে বন্ধুরা। ব্যাপক আমরা লক্ষ্য করতে পারছি বৃষ্টিপাত রয়েছে ব্যাপক, এখানেও প্রচুর বৃষ্টিপাত। এখানে তো রেড অ্যালার্ট জারি হয়ে যাবে, আপনাদেরকে সতর্কবার্তাগুলো দেখিয়ে দিই ব্যাপারগুলো। দেখুন পুজোর সময় যেরকম বৃষ্টিপাত ভাবছিলাম অতটা বৃষ্টিপাত কিন্তু অতটাও নেই। আর সবাই বলছে যে খুব একা বৃষ্টি, সেরকম কোনো সতর্কবার্তা এখন পর্যন্ত আমরা লক্ষ্য করতে পারছি না। দেখুন এটা হচ্ছে সাইক্লোনের ট্র্যাক, রেড অ্যালার্ট এখানে হংকংয়ের কাছ দিয়ে যাবে, হনাই থেকে শুরু করে হোকাইও, যেসব শহরগুলি আসবে, তাইওয়ান আসছে, তাইওয়ানের কিছু অংশ আসছে, কিছু কিছু অঞ্চলের লাল সতর্কবার্তা, আর ভিয়েতনামে এদিকে কমলা সতর্কবার্তা, এদিকে হলুদ সতর্কবার্তা, এদিকে কমলা এবং লাল সতর্কবার্তা দেওয়া আছে। বিশাখাপত্তনমের দিকে, চেন্নাইয়ের দিকে, এদিকে আহমেদাবাদ, সুরাত, নাসিক, জলগাঁও, উদয়পুরের কাছাকাছি হলুদ সতর্কবার্তা দেওয়া আছে। এবার মেঘমালাতে যাব, মেঘমালাতে গিয়ে আমরা একটু ভালো মতন দেখব। রবিবার মোটামুটি সোমবারও আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাত সোমবার দিকে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত রয়েছে। আমরা সোমবারে ভারী বৃষ্টি পাচ্ছি, মানে কাল আমরা অতি ভারী বৃষ্টি না পেলেও ভারী বৃষ্টি পাবো। উত্তরবঙ্গতেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পুরোপুরিভাবে আকাশ ক্লিয়ার থাকবে না দুর্গাপূজার সময়, মাঝে মধ্যে বিক্ষিপ্ত একটা বৃষ্টিপাত হয়ে যেতে পারে। খুব একটা বৃষ্টি বেশি হবে না বন্ধুরা, বৃষ্টি হবে, হালকা একটু বৃষ্টি হলেও আবার কমে যাবে। কিন্তু 27 তারিখ 28 তারিখ আমরা দেখতে পাচ্ছি মোটামুটি যখন নিম্নচাপটা প্রবেশ করবে তখন একটু বৃষ্টিপাত বেশি হতে পারে। কিন্তু প্রতিদিনই কিন্তু বৃষ্টি আছে, বৃষ্টি প্রতিদিনই আছে কম বেশি। আমরা লক্ষ্য করতে পারছি যেটা মোটামুটি প্রায় 27 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত বৃষ্টিপাত থাকবে। তারপর আরেকটা নিম্নচাপ প্রবেশ করবে। তো বৃষ্টি প্রতিদিনই আছে। আমি 27 তারিখ থেকে যদি আপনাদেরকে দেখিয়ে দিই, শুক্রবার শনিবার থেকে যদি দেখিয়ে দিই, শুক্রবার সকাল থেকে দুপুর থেকে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি বৃষ্টি। 28 তারিখও আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি।
28 তারিখে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ সমস্ত অঞ্চলে বৃষ্টি থাকবে। তারপরে 29 তারিখেও আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। 30 তারিখেও আমরা ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি। তারপরে হচ্ছে বিভিন্ন অঞ্চলে আমরা লক্ষ্য করতে পারছি একটা জিনিস, যে নিম্নচাপের প্রভাবে নিম্নচাপের যে মেঘ সেটা চলে যাওয়ার পর আশেপাশে যে আরও মেঘ রয়েছে সেটা কিন্তু আমাদের রাজ্যে প্রবেশ করছে। এর প্রভাবে বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে। দক্ষিণবঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হওয়ার দাপটও আমরা লক্ষ্য করতে পারছি বন্ধুরা। তাপমাত্রার দিকে অ্যালার্ট থাকছে উত্তরবঙ্গে। উত্তরবঙ্গে ভয়ঙ্কর গরম আমরা লক্ষ্য করতে পারবো। দেখতে পাচ্ছেন রাজ্য জুড়ে গরমের পূর্বাভাস আবারও। 22 তারিখে ব্যাপক গরম থাকবে, 23 তারিখ উত্তরবঙ্গে ব্যাপক গরম, 25 তারিখে আরও বেশি গরম, 26 তারিখে আরও বেশি গরম, মালদা পর্যন্ত দেখতে পাচ্ছেন ব্যাপকভাবে গরম আমরা লক্ষ্য করতে পারছি। ঠিক আছে, প্রচুর গরম আমরা লক্ষ্য করতে পারছি বন্ধুরা। আশা করি বোঝাতে পারলাম। আর শহরের উষ্ণতা মোটামুটি যেটা দিকে উপগ্রহ চিত্র যেটা আপনাদের কাছে তুলে ধরবো মোটামুটি সেটাও কিন্তু অনেকটাই মেঘ আমরা দেখতে পাবো। দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরে প্রচুর মেঘ রয়েছে, ব্যাপক মেঘ রয়েছে। আগামী 2 থেকে 3 ঘন্টার মধ্যে দক্ষিণবঙ্গে বৃষ্টি প্রবেশ করবে। দক্ষিণবঙ্গের সমস্ত অঞ্চলেই কমলা সতর্কবার্তা জারি হবে বন্ধুরা। দক্ষিণবঙ্গে ইতিমধ্যেই মেঘ প্রবেশ করবে, দক্ষিণবঙ্গে মেঘ প্রবেশ করবে 100% বলে রাখছি। আজ মানে আর ধরুন রাত 2 থেকে 3 ঘন্টার মধ্যে বৃষ্টিপাত শুরু হয়ে যায়, 2 থেকে 3 ঘন্টার মধ্যে বৃষ্টিপাত শুরু হয়ে যাবে বন্ধুরা। বৃষ্টিপাতের পরিমাণ আমরা লক্ষ্য করতে পারছি। দেখুন আজকে এবং কালকে মিলিয়ে সোমবার দক্ষিণবঙ্গে ভালো বৃষ্টি রয়েছে, ভালো বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। চট্টগ্রাম, বরিশাল, খুলনা তো ভারী বৃষ্টি রয়েছে। আমরা যদি একটু আরো একটু বেশি ট্র্যাক করি প্রায় 4 তারিখ পর্যন্ত দেখুন 3 ইঞ্চি 4 ইঞ্চির কাছাকাছি বৃষ্টি, মানে বৃষ্টি রয়েছে, খুব একটা ভারী নয়। যেহেতু নিম্নচাপটি বিশাখাপত্তনম, হায়দ্রাবাদ, মুম্বাই হয়ে যাবে, এর প্রভাবে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণটা ঠিক এই জায়গাটায় রয়েছে। তো আশা করি বোঝাতে পারলাম আপনাদেরকে। তো আজকের মতো এখানে সমাপ্ত করছি বন্ধুরা, ধন্যবাদ, ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।